ওকে,
এটা ডাইরেক্ট সরাসরি ডিসকাউন্ট দিয়ে শুধুমাত্র 22।
22, মাত্র 22, মাত্র 22,000 টাকায় বন্ধুরা এত সুন্দর একখানা মডেল পেয়ে যাচ্ছ।
একদম একদম।
তারপরেও Hey guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlogs video. So বন্ধুরা, আজকের আমি চলে এসেছি কোথায় আপডেট কালেকশন দেওয়ার জন্য SS automobile. তো আজকে স্পেশাল হচ্ছে তোমাদের সামনে আমি গাড়িগুলোকে তুলে ধরবো। আজকের দারুণ দারুণ কালেকশন আপনাদের সামনে তো রয়েছে, পরপর দেখেই বুঝতে পারছেন। যেখানে দাম কম পাবেন, মানে নতুন গাড়ি পাবেন সেকেন্ড হ্যান্ড বাইকের দামে। জাস্ট গাড়ির লুকিং তো দেখেই বুঝতে পারছেন, যেমন কথা তেমন কাজ। চলে এসেছি কোথায়? SS automobile. আপনারা এখানে পেয়ে যাচ্ছেন ন্যাকেট সেকশন, স্পোর্টস সেকশন এবং স্কুটার সেকশন এবং মাইলেজ সেকশন। আমি বলবো মাইলেজ সেকশনগুলো বন্ধুদের ভালো করে দেখিয়ে দেওয়ার জন্য। আপনারা কি মডেল চাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটাকে কন্টিনিউ দেখতে থাকবেন। হয়তো আপনার সে পছন্দের গাড়িটা আজকের আমি SS অটোমোবাইলের তরফ থেকে আপনার সামনে আমি তুলে ধরবো। তো চলুন বন্ধুরা, ভিডিও স্টার্টিং করবো। স্টার্টিং করে আবার বলবো, চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবে, কারণ পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. তো বন্ধুদের বেশি আর সময় না নষ্ট করে আমরা দাদাকে সরাসরি ডেকে নিলাম। মোটামুটি অনেকটা লেট হয়ে গেছে, কারণ এখন সন্ধে হতে যায়। তো এই মুহূর্তে গাড়ি একটা ডেলিভারি হচ্ছে, যার জন্য একটু ওয়েট করতে হলো আমাদের। আর দাদা সামনে রয়েছে। দাদা, গাড়িটা ডেলিভারি হলো, একটু লেট হলো, তো আমরা একটু দাদার সাথে কথা বলে নিলে হয় না?
গাড়ি তো ভিডিওতে ছাড়ার পরে কাস্টমার ফিদা হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা,
আসার পরে কাস্টমার যেরকম বলে না, একটা প্রেমিকের টানে ছুটে আসে, তো দাদা সেরকম ছুটে আসার পরে দাদাকে এবার জিজ্ঞাসা করো গাড়িটা সেরকম সেম হয়েছে কিনা।
হ্যাঁ হ্যাঁ। তো সর্বপ্রথম দাদা, আপনার কেমন আছেন বলুন?
ভালো আছি।
ভালো আছেন? আচ্ছা, আপনার ভিডিওতে কিছু কথা শেয়ার করা হবে, আপনার যদি না প্রবলেম থাকে, কোনো প্রবলেম নেই তো? ওকে, আপনি কোত্থেকে এসেছেন?
আমি ধুসনিখালি থেকে।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আলামিন গাজী।
আলামিন গাজী। আচ্ছা, তুমি এই শোরুমটার সম্বন্ধে জানলে কি হবে? এখানে একটা শোরুম রয়েছে সেকেন্ড হ্যান্ড, ইউটিউবে অ্যাডভার্টাইজমেন্ট।
হ্যাঁ, ইউটিউবে দেখেছিলাম।
আচ্ছা, এখানে অ্যাডভার্টাইজমেন্ট মানে এটা কি ভিডিওর মধ্যে এই গাড়িটা দেওয়া হয়েছিল?
হ্যাঁ,
দাম যা বলা হয়েছিল সেই রকম দাম নেওয়া হয়েছে না বেশি নেওয়া হয়েছে?
সেরকমই না।
আর গিফট যা যা বলেছিল দেওয়া হয়েছে? তো তুমি খুব খুশি তো গাড়িটা নিয়ে, আনন্দ আনন্দ ফিল করছো?
হ্যাঁ, খুব খুশি।
ওকে, thank you. আর আপনাদের তোমার যে বন্ধুগুলো আছে তাদেরকেও বলবে যে সাজেস্ট করবে এখানে আসার জন্য। ওকে,
আচ্ছা, গাড়িটা নিয়েছে দাদা কত টাকা জিজ্ঞেস করো।
কত টাকায় দাদা গাড়িটা পারচেস?
35,000।
35।
গাড়ি কোনো দাগ আছে, ক্র্যাচ আছে, যেরকম ভিডিওতে বলা ছিল সেরকম গাড়িটা সেম আছে কিনা।
আচ্ছা, বন্ধুদের দেখিয়ে দাও।
সেলফ থেকে শুরু করে সর্বদিকে গাড়িটা যেমন বলা ছিল তেমনই গাড়িটা পেয়েছে।
ওকে, ঠিক আছে দাদা, thank you, আবার দেখা হবে। ঠিক আছে, সাবধানে বাড়ি যাবেন। তো চলুন বন্ধুরা, ভিডিও আমরা স্টার্টিং করছি। তো দাদা অনেকদিন পরে আবারও এলাম, তো বন্ধুদের এখন জানিয়ে দাও তুমি কেমন আছো বলো।
আল্লাহ তাআলা খুব ভালো আছি। সময় সংক্ষেপ ভিডিওতে গাড়িগুলো বন্ধুরা দেখিয়ে দাও বন্ধুদেরকে।
আচ্ছা
হ্যাঁ, তো এখান থেকে শুরু করবো, আজকের 220 থেকে শুরু করবো।
আচ্ছা, আমরা গাড়িগুলো দেখাবো এবং তারপরে লাস্টে সবকিছু ডিসকাস করবো। আগে গাড়িগুলো আমরা দেখিয়ে দিই, কারণ অন্ধকার হয়ে যাচ্ছে, বুঝতেই তো পারছেন। প্রথম যে মডেলটা আমরা দেখাবো সেটা রয়েছে এখানে Pulsar 220 মডেল, মাইলেজ সেকশনেরও গাড়ি রয়েছে, সব দেখাবো, শুধু গাড়িগুলোকে তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো দাদা, প্রথমেই Pulsar 220 F model, একদম ফ্রেশ পেন্ট রয়েছে। তো এই মডেলটা আর কি ডিটেলস রয়েছে বলো?
এটার নাম হলো 220।
হ্যাঁ, রোডের রাজা,
সকলে বলে রোডের রাজা, আর আমি বলি যতবার চালাবে ততবার লাগবে মজা। কেন এটা খুব রাস্তার খুব গাইড গাড়ি, মানে খুব ব্যালেন্সিভ গাড়ি আছে।
অবশ্যই, একদম একদম, হ্যাঁ হ্যাঁ
220 যারা চালায় এর মজা তারা জানে।
অবশ্যই।
তো এরকম একটা কন্ডিশনের গাড়ি শুধুমাত্র দিয়ে দেবো 50,000-এ, মাত্র 50,000 টাকা।
50।
একদম।
বন্ধুদের গাড়িটা একবার ভালো করে দেখিয়ে দাও। সরাসরি 50,000-এ তোমরা এত সুন্দর একখানা গাড়ি পেয়ে যাবে। অনলাইনে বুকিং করলে তারপরে কিন্তু ডিসকাউন্ট রয়েছে দাদা, ডিসকাউন্ট?
যারা দূর দূরান্ত থেকে আসবে, ভিডিও থেকে আসবে, তাদের জন্য শুধুমাত্র 45,000, 45,000 টাকা।
হ্যাঁ 45।
একদম।
দাদা আর কি কি গিফট কি কি থাকছে একবার জানিয়ে দাও ফার্স্ট টাইমে।
ভিডিও ফলো করো, ভিডিওটা স্কিপ না করে না কেটে ভালো করে দেখো, আপনার গিফট আপনার মনের মতো পছন্দ হয়ে যাবে।
আচ্ছা, আমরা নেক্সট মডেল দেখাবো, যেটা রয়েছে এখানে R15 version 3 model, blue কালারের মধ্যে। আপনারা তো দেখেই বুঝতে পারছেন গাড়ি একদম ফ্রেশ পেয়ে যাবেন। দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো ফ্রেশ কালেকশনের সাথে। দাদা এই যে মডেলটা আছে কি ডিটেলস? এবিএস এর সাথে মডেলটা রয়েছে।
এটা একদম ইয়ং ছেলেদের ক্রাশ গাড়ি, একদম নিউ ভ্যারিয়েন্টের মতো গাড়িটা আছে, খুব গুড কন্ডিশন আছে, পুরো ফুল ফিট টাইট গাড়ি।
আচ্ছা, কোন সালের?
Dual channel ABS, dual channel ABS আছে, 2022-এর মডেল।
ওকে,
আর কালার তো দেখতেই পাচ্ছেন, যেমন ভিডিওতে দেখছেন তেমনই ওপেনিং পাবে। শুধুমাত্র দাম রেখেছি 1,35,000 টাকা।
1,35,000,
আজকের সরাসরি ডিসকাউন্ট 10,000, মাত্র পাবেন 1,25,000 টাকা।
1,25,000। বন্ধুরা নাম্বার প্লেটটা শো করে দিলাম, দেখে নিন, 1,25,000। তারপরে দোকানে আসলে অন টেবিল বসে নেগোসিয়েশন।
অন টেবিল হবে, ক্যাশে পারচেস করলে আরো 2,000 ডিসকাউন্ট হবে, অনলাইন বুক করলে আরো 1,000 ডিসকাউন্ট হবে।
আচ্ছা,
আর এই গাড়িটার উপরে ক্যাশে টাকা না থাকলে ফাইন্যান্স অ্যাভেলেবেল পাবে।
Finance available.
একদম একদম।
ওকে, আমরা নেক্সট মডেলে চলে যাবো। রয়েছে এখানে Apache RTR 160, একদম লেটেস্ট মডেল রয়েছে এবিএস এর সাথে। আমি দেখানোর চেষ্টা করব, নাম্বারটাকেও দেখে নিন। দাদা কোন সালের গাড়ি?
2021-এর দিকের মডেল আছে, এবিএস মডেল।
ওকে,
এটা শুধুমাত্র দাম আছে 72,000, 72,000 টাকায়। আর দাম বাড়িয়ে বলে কমানো হয় না, কম দামটাই রেখে তারপরেও ডিসকাউন্ট।
ডিসকাউন্ট? আচ্ছা,
এটা 2,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে মাত্র 70,000 টাকায়।
70।
একদম একদম।
তো বন্ধুরা বুঝতেই পারছেন এত সুন্দর একখানা ফ্রেশ কালেকশন, কম দিনের গাড়ি 70,000 পেয়ে যাচ্ছেন।
যদি অনলাইনে কেউ বুক করে আসে তার জন্য আরো 2,000 ডিসকাউন্ট হবে, মাত্র 68,000 হয়ে যাবে।
68, 68-এ বন্ধুরা ফাইনাল।
এই
নাম্বার প্লেটটা শো করে দিলাম। নেক্সট মডেল আমরা চলে আসবো, আবারও রয়েছে একটা Apache RTR 160 model, যত সম্ভব BS4 না 3,
এটা BS6 এর এডিশনাল করা আছে, এটা BS3 এর গাড়ি। এটাও ভিডিও থেকে বুক হয়ে গেছে আপাতত।
BS3, কিন্তু BS6 এর স্টিকার রয়েছে।
হ্যাঁ, আপাতত ভিডিওতে বুক হয়ে গেছে মাত্র 38-এ, 38-এ বুক হয়ে গেছে।
ওকে, 38। আচ্ছা,
কিন্তু আপনারা দুঃখ করবেন না, আপনি চ্যানেলের মধ্যে যে ভিডিওর মধ্যে ফোন নাম্বার দেওয়া আছে, কল করুন, আপনার জন্য এরকম গাড়ি আবার দিয়ে দেওয়া হবে।
আরো এরকম গাড়ি অ্যারেঞ্জ করে নিয়ে হবে।
একদম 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 একদম।
আমরা নেক্সট মডেলে চলে যাবো। রয়েছে এখানে R15 version S model, ভালো করে দেখাবো।
R15S
রেড কালারের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ, ডবল ডিসের গাড়ি। ওকে,
টায়ারের কন্ডিশনটা দেখিয়ে দাও, পিছনে টায়ার কন্ডিশন।
ফ্রন্ট সাইডে টায়ার কন্ডিশন এবং ব্যাক সাইডে টায়ার কন্ডিশনও দেখানোর চেষ্টা করব।
ওকে, একদম ফ্রেশ, একদম ফ্রেশ। দাদা কি ডিটেলস?
এটাও খুব সুন্দর গাড়ি আছে, একদম ফুল ফিট গাড়ি।
ওকে
আর এটা অনেকের স্বপ্ন আছে R15S চড়বো, তাদেরই জন্য নিয়ে আসা হয়েছে। তো গাড়ি কি বলার কিছু নেই, একদম ফুল টাইট গাড়ি, এক টাকারও কাজ নেই। যদি কাজ থাকে কাউন্টার থেকে করে দেওয়া হবে।
ওকে,
এটার দাম রেখেছি 70,000 টাকা। আর গাড়িটা খুবই মনের মতো গাড়ি, বয়সটা হচ্ছে 4 বছর, কিন্তু 4 বছরের মতো গাড়িটা ইউজ হয়নি, নয় মানে আনইউজের মধ্যে ইউজ হয়েছে গাড়িটা।
আচ্ছা
এখন দাম দেওয়া হবে ভিডিওতে 5,000 লেস করে মাত্র 65-এ দিয়ে দেওয়া হবে।
65, 65।
একদম একদম।
দাদা নেক্সট মডেল এখানে দেখতে পাচ্ছি একটা Glamour Xtec model,
X ray model, BS6 এর মডেল আছে।
BS6 এর
হ্যাঁ, মাত্র 8-10 মাস বয়স আছে।
10 মাস, BS6 এর 10 মাস গাড়ির বয়স মানে বন্ধুরা বুঝতেই পারছো গাড়ি একদম কম চলা গাড়ি।
একদম একদম। ডিজিটাল মিটার আছে, বড় ডিসপ্লে আছে, ব্লুটুথ কানেক্ট আছে, গাড়ির মধ্যে অনেক মানে অপশান আছে। তো সময় সংক্ষেপের জন্য আর বেশি যারা জানে তারা E20 model আছে, এখানে দেখিয়ে দিতে পারো, ঠিক আছে?
E20 একদম লেটেস্ট মডেল বন্ধুরা, E20 batch রয়েছে, দেখে নাও।
একদম একদম একদম।
তো দাদা বলো বাবু কি ডিটেলস?
এটার নতুন কাউন্টারের দাম আছে 1,15,000 টাকা। আজকের দিনে 10 মাস বয়স, শুধুমাত্র পাবে 70,000 টাকায়। কিন্তু এখানে খেন্তনায় 5,000 ডিসকাউন্ট হয়, মাত্র 65,000 টাকা BS6 এর গাড়ি নিয়ে যান।
70, 65, 65,000 টাকায় বন্ধুরা এই মডেলটা পেয়ে যাচ্ছ।
একদম একদম।
নেক্সট মডেল আমরা চলে আসবো, রয়েছে এমটি।
এটাও বুকিং হয়ে গেছে।
এই গাড়িটা বুক হয়ে গেছে, কতদিনের গাড়ি ছিল, কত দামে ছাড়লে?
একদম একদম। মাত্র 1 মাসের গাড়ি ছিল, 1.5 লক্ষ টাকায়
1.5 লক্ষ টাকায়। বন্ধুরা দেখে নাও, মাত্র ক মাসের, এক মাসের গাড়ি বন্ধুরা, এখনো নাম্বার প্লেট হয়নি।
1 মাসের গাড়ি।
1.5 লক্ষ টাকা এইরকম গাড়ি আরো তোমরা পাবে। শুধু চ্যানেলটা ফলো করতে হবে আর SS automobile video বারবার দেখতে হবে।
একদম একদম।
এখানে আমাদের ভিডিও শেষ নয় এবং গাড়ি দেখানো শেষ নয়, গাড়ি প্রচুর রয়েছে, আমরা পরপর দেখাবো, শুধু ভিডিওটাকে কন্টিনিউ করতে হবে। মাইলেজ সেকশনের একটা গাড়ি আমরা দেখতে পাচ্ছি পরপর এখানে রয়েছে। তো আমরা এখানে Pulsar দেখাবো, Pulsar 150 রয়েছে,
ডবল ডিসের গাড়ি আছে, 2019-এর গাড়ি আছে।
ডবল ডিসের 19-এর BS4।
একদম একদম একদম। ফাইন্যান্স করতে চাইলেও করতে পারে, কোনো অসুবিধা নেই, 1 ঘন্টায় ফাইন্যান্স হয়ে যাবে, 1 ঘন্টার মধ্যে ফাইন্যান্স করে দেওয়া হবে।
ওকে, এক ঘন্টার মধ্যে ফাইন্যান্স।
শুধুমাত্র দাম আছে 50,000 টাকা, 50 লাগবে না, রাউন্ড ফিগার মাত্র 45,000 টাকা।
50, 45,
অন্য কাউন্টারের সাথে দাম যাচাই বাছাই করে নিয়ে আসতে পারে, কোনো অসুবিধা নেই।
সরাসরি বন্ধুরা 45-এ পেয়ে যাচ্ছ। নাম্বার প্লেটটা আমি শো করিয়ে দেবো, নাম্বারটাকে তোমরা দেখে নাও, 2019-এর।
2019-এর মডেল,
আমরা নেক্সট মডেলে চলে আসবো, আবারও রয়েছে একটা Apache RTR 160 white কালারের মধ্যে। এটা কি BS6 এর স্টিকার করা? BS6, BS3, BS6 এর স্টিকার করা।
BS3-এর গাড়ি। একদম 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 একদম। দাম আছে শুধুমাত্র 40,000 টাকায়।
ওকে, শুধুমাত্র 40। ডিসকাউন্ট কি আসছে?
সেলফ থেকে শুরু করে সব দিক ওকে আছে। ডিসকাউন্ট চলো রাউন্ড ফিগার 3,000 টাকা ডিসকাউন্ট করে দাও, মাত্র 37,000 টাকায় দিয়ে দেওয়া হবে।
3000, 37,
একদম একদম একদম।
37,000। বন্ধুরা এত সুন্দর একখানা মডেল তোমরা পেয়ে যাচ্ছ, গাড়ির কালারটাকে দেখে নাও। নেক্সট মডেল আমরা চলে আসবো, রয়েছে মাহিন্দ্রা সেঞ্চুরো।
মহিন্দ্রা সেঞ্চুরো, এটা ডাইরেক্ট সরাসরি ডিসকাউন্ট দিয়ে শুধুমাত্র 22।
ওকে, 22, মাত্র 22, মাত্র 22,000 টাকায় বন্ধুরা এত সুন্দর একখানা মডেল পেয়ে যাচ্ছ।
একদম একদম।
তারপরেও কিন্তু তেল ফ্রি,
গাড়ি কিনলে তেল ফ্রি, একদম একদিনের পুরো তেল ফ্রি,
হেলমেট ফ্রি,
চলো হেলমেট ফ্রি, তেল ফ্রি, একদম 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 একদম।
দুপুরে আসলে লাঞ্চ ফ্রি হবে তো? তাহলে সরাসরি 22,000। ওকে, আমরা নেক্সট মডেলে চলে আসবো। রয়েছে প্যাশন প্রো BS4।
BS4
ভালো করে তোমাদের দেখানোর চেষ্টা করব। গাড়ি রেড কালারের মধ্যে রয়েছে, একদম নতুন গাড়ি বললেই চলে। কালার পেন্ট তো তোমরা দেখেই বুঝতে পারছো। দাদা কোন সালের?
ডিজিটাল এবং অ্যানালগ মিটার আছে, BS4 এর গাড়ি আছে, 2018 মডেল আছে। শুধুমাত্র দাম রাখা আছে 42,000, 42,000 টাকা।
আচ্ছা,
আজকের সরাসরি ডিসকাউন্ট দিয়ে মাত্র 38,000 টাকা দিয়ে দেওয়া হবে, 4,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে।
38।
একদম একদম।
ওকে, আমরা নেক্সট মডেল দেখাবো। রয়েছে এখানে FZS version 2।
version 2,
Back সাইডে হুইলের মধ্যে মডিফাই রয়েছে, পেন্ট মডিফাই এবং টায়ার কন্ডিশন খুবই ভালো রয়েছে, দেখেই তো বুঝতেই পারছো।
2019-এর মডেল আছে, BS4-এরই গাড়ি আছে।
ওকে,
এর দাম আছে শুধুমাত্র 55,000 টাকা আছে। 55 লাগবে না, 50ও লাগবে না, শুধুমাত্র 48-এ নিয়ে যান।
শুধুমাত্র 48।
একদম একদম।
বুঝতে পারছেন বন্ধুরা, 48-এ এত সুন্দর একখানা মডেল পেয়ে যাচ্ছ। আমরা নেক্সট মডেল দেখাবো সুপার স্প্লেন্ডার।
এটা BS4-এর গাড়ি আছে, 2018 মডেল। অনেকেই খুঁজছে BS4-এর গাড়ি, 18 সুপার স্প্লেন্ডার, খুবই সুন্দর ফ্রেশ গাড়ি।
ওকে,
এটার দাম আছে 50,000 টাকা। আজকের জন্য শুধুমাত্র 45-এ দিয়ে দেওয়া হবে, 45,000 টাকা।
সরাসরি 45।
একদম একদম।
Next model Glamour.
Glamour 2019-এর model, BS4-এর গাড়ি, ডিস মডেল, দাম আছে 55,000 টাকা, 55 লাগবে না, রাউন্ড ফিগার 50-এ হয়ে যাবে।
ওকে, রাউন্ড ফিগার 50।
একদম একদম।
বন্ধুরা বুঝতে পারছো, 50,000-এ এত সুন্দর একখানা মডেল তোমরা পেয়ে যাচ্ছ। দাদা প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে
অনলাইনে যদি কেউ বুক করে 2,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, মাত্র 38-এ হয়ে যাবে।
38।
একদম।
আর দাদা প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে হেলমেট থাকবে তো?
হেলমেট থাকবে, গাড়ি রাখা দেওয়া কভার থাকবে, চাবি রিং থাকবে, আর 1 লিটার করে তেল থাকবে।
1 litre petrol free.
একদম একদম।
নেক্সট মডেল রয়েছে TVS Star City Plus.
Star City, একদম।
মডেল তোমাদের ভালো করে দেখিয়ে দেবো। TVS star city plus, দাদা কি ডিটেলস রয়েছে বলো?
এটার দাম আছে 32,000 টাকা, 2017-র মডেল।
ওকে,
আজকের 32 লাগবে না, সরাসরি 4,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, মাত্র 28,000 টাকা হয়ে যাবে।
28, 8,000 টাকায় বন্ধুরা পেয়ে যাচ্ছ।
এইটা একদম একদম
নেক্সট মডেল আমরা চলে আসবো। এটা কি বুকিং হয়ে গেছে?
একদম একদম।
রেজেটা রয়েছে বন্ধুরা, বুকিং হয়ে গেছে।
এটা বিক্রি না, এটা নতুন গাড়ি আছে, কাউন্টারের গাড়ি আছে, ওল্ড একদম একদম একদম।
আচ্ছা, কাউন্টারে একদম নতুন গাড়ি, তাই তো? ওকে, আমরা নেক্সট মডেল দেখবো। দাদা এই যে মডেলটা দেখছি, এটা কি একদম নতুন মডেল?
হ্যাঁ, 2020-র মডেল আছে, BS6 এর গাড়ি আছে,
গাড়িতে একদম একটাও দাগ নেই
ক্র্যাশলেস গাড়ি, ক্র্যাশলেস
বন্ধুরা, দেখেই তো বুঝতেই পারছো গাড়ির একদম দাগ নেই, শুধু সেট কভারটা চেঞ্জ করলে টোটালি গাড়ি নতুন।
গাড়ি। সিট কভার চেঞ্জ করে দেবো, দুটো লুপিং গ্লাস দিয়ে দেবো, আর নতুন দামের হাফ দাম দিয়ে দেবো।
আচ্ছা
এখন ম্যাচটা কিনতে গেলে 95 থেকে 1 লক্ষ টাকা দাম আছে, এটা কাউন্টারের দাম আছে শুধুমাত্র 50,000 টাকায়।
আচ্ছা, 50।
এবং অনলাইনে যদি কেউ বুক করে 2,000 টাকা ডিসকাউন্ট হবে, মাত্র 48।
অনলাইনে বুকিং করলে তারপরে ডিসকাউন্ট আছে। আচ্ছা,
আর SS অটোমোবাইলে যদি কেউ এসে নিজে এসে গাড়ি কেনে, তাহলে ডাইরেক্ট সরাসরি দেবো 45।
45।
একদম একদম।
সরাসরি বন্ধুরা 45। মডেলটাকে দেখে নাও, নাম্বার প্লেটটাকে শো করিয়ে দিলাম। ওকে, আমরা এখন নেক্সট মডেলে চলে যাবো। একটা স্পোর্টস সেকশনের মধ্যে রয়েছে R15 version M model, version 4 রয়েছে, একদম লেটেস্ট আপসাইড ডাউন সকারের সাথে রয়েছে, আপনারা তো দেখেই বুঝতেই পারছেন।
মাত্র 3 মাসের গাড়ি আছে,
সিলভার কালারের মধ্যে মাত্র অনলি ফর 3 মান্থ গাড়ির বয়স, মাত্র 3 মাস।
মাত্র 3 মাস। হ্যাঁ, ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, শুধুমাত্র দাম আছে 1,70,000 টাকা, 70,000 টাকা।
আচ্ছা, 1,70,000।
একদম।
ফাইনালি দাম কি আসবে?
5,000 টাকা ডিসকাউন্ট হয়ে মাত্র 1,65,000-তে হয়ে যাবে।
ওকে, আমরা দেখে নেবো নেক্সট মডেল রয়েছে এনটর্ক রেস এডিশন
BS6 এর BS4 এর গাড়ি আছে, এলইডি ভার্সনের সঙ্গে।
BS4 এর। ওকে,
হ্যাঁ, কালারটা খুব সুন্দর, একদম ক্র্যাশলেস গাড়ি, এটাও ক্র্যাশলেস গাড়ি একদম, মানে পুরো ফুল ফিট গাড়ি একদম, দুখানা টায়ার থেকে শুরু করে সর্বদিকে ওকে আছে।
ক্র্যাশলেস গাড়ি।
তার দাম আছে শুধুমাত্র 55,000 টাকায়।
আচ্ছা, 55,
আজকের দিনে যারা বিপ্লব ভাইয়ের ভিডিও দেখে আসবে তার জন্য শুধুমাত্র রাউন্ড ফিগার 50,000 টাকা হয়ে যাবে।
50। তো বন্ধুরা বুঝতে পারছো, 50,000-এর রেস এডিশন BS4 এর মডেল, বুঝতে পারছেন বন্ধুরা, এলইডি হেডলাইটের সাথে।
একদম একদম এলইডি ভার্সনের সঙ্গে, একদম একদম।
আমরা নেক্সট মডেলে চলে আসবো, রয়েছে হন্ডারই একটা মডেল। হন্ডা কি মডেল দাদা?
Honda CB Shine hit model,
Honda CB Shine hit model, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
analogue meter আছে, গাড়িটা সবেই ঢুকেছে কাউন্টারে, এখনো ওয়াশিং হয়নি, তো দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা
এটা ভালো ভালো অফারও আছে। হিট মডেলের গাড়ি 40-45-এর নিচেই পাওয়া যায় না, আজকে শুধুমাত্র 36,000 টাকায়।
আচ্ছা, মাত্র 36,
হ্যাঁ, BS4 এর BS3-র গাড়ি শুধুমাত্র 36,000 টাকা একদম।
36। বন্ধুরা বুঝতে পারছেন, সরাসরি 36,000 টাকা দেবেন, এত সুন্দর একখানা মডেল নিয়ে বাড়ি চলে যাবেন। দাদা এরপরও কাউন্টারে যেই সব গাড়িগুলো নেই, যেইগুলো এখন গোডাউনে রাখা আছে, কি কি মডেল এখন গোডাউনে রাখা আছে বন্ধুদের একটু জানিয়ে দাও।
আমাদের কাউন্টারে এখন এসপি শাইন আছে, জুপিটার আছে, জুপিটার আছে, R15 আছে, হ্যাঁ, আবার আপনার অ্যাভেঞ্জার আছে, আর আরও অন্য স্কুটার আছে, অ্যান্টক আছে, আরও আছে বিভিন্ন মডেল।
আচ্ছা আচ্ছা
তো যেসব ভিউয়ার্সদের অন্য গাড়ি পছন্দ আপনি কমেন্টে জানাতে পারেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানাতে পারেন, কিংবা ডাইরেক্ট ডিসপ্লেতে নাম্বার আছে, নাম্বারে কল করে জানাতে পারেন। আপনাকে যে গাড়ি প্রয়োজন আছে আমরা দেওয়ার চেষ্টা করব। আর আমাদের কল করার টাইম হলো সকাল 8টা থেকে সন্ধ্যা 8টা, এটা ওপেনিং টাইম। এই টাইমের মধ্যে আপনারা যোগাযোগ করতে পারেন, রাখতে পারেন।
আচ্ছা, হ্যাঁ,
আর আমাদের শোরুমের লোকেশন অ্যাড্রেস সবাই জানে কম বেশি, তারপরেও একবার রিপ্লাই করে দেওয়া। এটা হলো সাউথ বিষ্ণুপুর, স্টেশন হলো Mathurapur. কোনো বন্ধু যদি শিয়ালদার ওদিক দিয়ে আসেন তো নর্থের দিক দিয়ে এলে শিয়ালদা এসে লক্ষ্মীকান্তপুর লোকাল, নামখানা লোকাল ধরবেন, মাত্র 1.5 ঘন্টা সময় লাগবে। জয়নগর পরিচিত জায়গা, জয়নগরের পরে Mathurapur.
আচ্ছা আচ্ছা
যারা কাকদ্বীপ, নামখানা, নিশ্চিন্তপুর দিক দিয়ে আসবেন, শিয়ালদা লোকাল একটাই ট্রেন, লক্ষ্মীকান্তপুরের একটা স্টপেজ পরে, মাধবপুরের পরে Mathurapur.
আচ্ছা আচ্ছা
যারা ডায়মন্ড দিয়ে আসবেন, ডায়মন্ড ও হলদিয়ার দিক দিয়ে আসবেন, ডায়মন্ড থেকে মাত্র 20 মিনিট বাসের সময় লাগবে।
আচ্ছা।
আর যারা মালঞ্চ, ঘটকপুকুর, বাসন্তী, সোনাখালী, ক্যানিং দিক দিয়ে আসবেন, তারা ডাইরেক্ট বারুইপুর হয়ে আসতে পারেন। আর বাকি যারা যে গাড়ির সোয়ারির মাধ্যমে আসবেন সেটা আমাদেরকে কন্ট্যাক্ট করলে আমরা আপনার সুবিধা মতো লোকেশান দিয়ে দেবো। আর বাকি হোয়াটসঅ্যাপে গুগল ম্যাপ দিয়ে দেওয়া হবে, লোকেশান ট্যাপ করে লোকেশান দিয়ে দেওয়া, আপনি দেখে নিয়ে চলে আসবেন। আর বাকি যদি আপনার কোনো কিছু মতামত থাকে আপনি সেটা শেয়ার করতে পারেন, আশা করি পূরণ করবো।
দাদা কাগজপত্রের বিষয়ে কিছু জানিয়ে দাও।
আর প্রত্যেকটা গাড়ি যেগুলো যেরকমই বলেছি সেরকমই আশা করি হবে। আপনি নেওয়ার আগে কোনো মিস্ত্রি নিয়ে আসবেন, সে মানে টেস্ট করে গাড়ি চালিয়ে আপনি তারপরে নিতে পারেন, কোনো অসুবিধে নেই।
আচ্ছা
আর গাড়ির কাগজপত্র হলো আমার এখানে গাড়ি কিনলে নাম ট্রান্সফার আমি মাস্ট রেখেছি, নাম ট্রান্সফার আপনাকে করতে হবে।
আচ্ছা, হ্যাঁ,
যদি আপনি না করেন তো মোটামুটি আপনার 1 সপ্তাহ 2 সপ্তাহ কিংবা 1 মাস সময় দেওয়া হবে। নাম ট্রান্সফার মোটামুটি আপনাকে মাস্ট করতেই হবে। আর নাম ট্রান্সফারের খরচা কত?
আচ্ছা
মাত্র 4,000 টাকা।
আচ্ছা।
আর সেটা এলে গাড়ি নেওয়ার পরে সেটাও আমি হালকা ডিসকাউন্ট করে দেবো নাম চেঞ্জের খরচা।
এবং বড় বড় গাড়ির ক্ষেত্রে ফাইন্যান্সও অ্যাভেলেবেল।
একদম একদম একদম। আর আমাদের এখানে আর একটা সুযোগ আছে, WB West বেঙ্গলের ভিতরে আপনি যেখানে ইচ্ছা গাড়ি হোম ডেলিভারি করতে পারেন, একদম একদম।
হোম ডেলিভারি।
আর আপনি যদি বুকিং করে কোনো গাড়ি আসেন তো আপনার বুকিংয়ের টাকা, আপনি যে গাড়ি নেওয়ার জন্য বুকিং করে সে গাড়ি আপনার যদি পছন্দ না হয় বুকিংয়ের টাকা রিটার্ন নিতে পারেন, অথবা আপনি নেক্সট অন্য গাড়ি নিতেও পারেন।
আচ্ছা
ভিডিও এগুলি থাকলেও আপনার যদি পছন্দ হয় আপনি আসুন, আপনার বন্ধুকে যদি কেনার সুযোগ করে দিতে চান তাহলে ভিডিওটা শেয়ার করুন, আর আপনার মতামত জানানোর জন্য কমেন্টে লিখুন।
ওকে দাদা, দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিও। ততক্ষণ সবাই ভালো থাকবেন।
নতুন যদি ভিউয়ার্স থাকে তাহলে কমেন্টের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।
Thank you.
আর বিপ্লব ভাইয়ের কী করবো, বিপ্লব ভাইয়ের সুস্বাগতম জানিয়ে দিন। একদম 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 একদম।
Okay, thank you so much. দেখা হচ্ছে নেক্সট ভিডিও।